নমস্কার, আমি শ্বেতা আর এই হচ্ছে আমার চ্যানেল Milli's Table। আমার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক welcome. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা বলতে আমি একটু কম ভালো আছি। মিলি হাই বলে দাও, গুড মর্নিং বলে দাও সবাই। হ্যাঁ, মিলি স্কুল যাচ্ছে, আমরা স্কুল বেরোচ্ছি। অনেকদিন ব্লগ দেওয়া হয়নি, ভাবছি আজকে ব্লগটা বানাবো। ব্লগ না দেওয়ার কারণ হচ্ছে আমার খুব শরীর খারাপ ছিল, প্রচণ্ডভাবে শরীর খারাপ হয়ে গিয়েছিল। আরেকবার ব্লগ বানাতে পারবো সেটাই ভাবতে পারিনি। গুড মর্নিং বলো, গুড মর্নিং বলো। এই किसका है? इधर ही उसका होगा। हाँ। আরে মানা, বেবিটার জন্ম হয়েছে, দেখলি? বেবির জন্ম হয়েছে, এই যে গরুর বেবিটা। এইমাত্র দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি গরুর বাচ্চা হয়েছে এখানে। হঠাৎ কার গরু আমরা জানি না, হঠাৎই বলছে যে এখানে জন্ম হয়েছে। মিলিও দেখছে গরুর বাচ্চাটাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে। গরুর বাচ্চাটা এবার উঠে দাঁড়ানোর চেষ্টা করছে। হ্যাঁ, আমি যেখানে থাকি এখানে বালেশ্বরে, তার পাশের বাড়িতে এখানে একটা কাঁচকলার কাঁদি হয়েছে। কাঁদিটা হয়ে এই আমি যেখানটায় থাকি ঠিক এই জায়গাটাতে এসে পৌঁছেছে। আর মিলি এখন কলা গাছ ভালোই চিনেছে। এটা কাঁচকলার কাঁদি আর কলার ফুলটাও রয়েছে। মিলিকে বললাম এটা কলার ফুল, এটা কলা, এটা কলা গাছ। মিলি দেখলো কলা কিভাবে হয়, কলা গাছ কেমন হয়, মিলিয়ান চিনে গেল কলা গাছ। এবার ফুল তুলবো ঠাকুরের জন্য। চলুন ফুল তুলি। গাছে আজকে ফুল খুব কম আছে, কাল বৃষ্টি হয়েছিল হয়তো সেই কারণে। আমি ওঠার পরে তারপরে গোপালকে তুলে দিলাম, দিয়ে ওকে খেতে দিয়ে দিলাম। আর দিয়ে তারপরে তো মিলিকে ডাকলাম, মিলি স্কুল গেল। আর এনারা সবাই রয়েছেন। আমি এত অসুস্থ ছিলাম, এনারাই আমাকে সুস্থ করেছেন আমি বলতে পারি। পিকু পাশে ছিল আর এনারা আমার পাশে ছিলেন, যার কৃপায় আমি সুস্থ হয়ে উঠেছি অনেকটা। আরও আমি সুস্থ হতে চাই, এনারাই আমাকে সুস্থ করবেন, আমাকে ভালো রাখবেন আমি জানি। আমার সংসার, আমার শরীর সব কিছু এতেই এনাদের কৃপায় ভালো থাকবে। বসেছি এখন সবজি গুছোতে। এই যে একটুখানি সকালবেলা কিছু খাওয়া হয়নি বলতে মিলিকে আর এদিক ওদিক করতে করতে খাওয়া হয় না, তাই বাইরে গেছি আমি আস্তে আস্তে একটুখানি নিজের খাবারগুলো খেতে থাকি। ওই কিশমিশ ভেজানো থাকে সেগুলো। কালকে বাজারে গেলাম, ফল কিনলাম, ফলের মধ্যে এই ফলটা পেলাম, দেখলাম। এবার যিনি ফল বিক্রি করছিলেন তিনি বললেন টেস্ট করে দেখুন। এখন একটা দিয়েছিল আমাদেরকে টেস্ট করতে, আমরা খেয়ে বলছি ভালো তো, তো অল্প করে নিলাম। এটাকে নাকি বলে নাকা, এই ফলটাকে বলছে নাকা।
এই ফলটা খেয়ে পিকুর এত ভালো লেগেছে, বলছে এর পরের দিন গেলে বেশি করে নিয়ে চলে আসবো। আজ আসলে কালকে আমরা কম করেই নিয়ে এসেছি, আসলে আমরা খেতে পারবো না পারবো সেই ভেবে ভেবেই কম নিয়ে এসেছি। তো মিলির তো খুব ভালো লেগেছে, ওকে গোটা একটা করে দিয়ে দিতে হচ্ছে। আর ও তো মাংকি, ও সব ফল খেতে ভালোবাসে, সাথে আমরাও হয়ে গেছি মাংকি, আমাদের ওই ফল পছন্দ হয়েছে। পিকু বলল খড়গপুর নিয়ে যাবো ওই ফল, হ্যাঁ সবাইকে খাওয়াবো। আর এদিকে আপেল নিয়ে এসেছি, আর এই ডালিম আমাকে রোজ এখন খেতে হচ্ছে একটি করে। তা আমি আর মিলি দুজনে মিলে একটি করে ডালিম রোজ খাচ্ছি। আর কলা নিয়ে এসেছি, আর এদিকে লঙ্কা, কাঁচা লঙ্কা একদম ছিল না। আর এদিকে কুঁদরি নিয়ে এসেছি। তো সবজিগুলো আপনাদের সাথে গল্প করতে করতে গুছোচ্ছি। আর যে বলছিলাম আমার শরীর খারাপ করেছিল, প্রচণ্ড শরীর খারাপ, এত শরীরটা খারাপ হয়েছিল, আমার প্রেশার একদম ডাউন হয়ে গিয়েছিল। একটা হাইপার টেনশন থেকে এই হরমোনাল ইমব্যালেন্স হয়ে একদম সমস্ত কিছু আমার বিগড়ে গিয়েছিল। তো এত শরীরটা খারাপ ছিল যে আমি দাঁড়াতেও পারছিলাম না, আর শুতেও পারছিলাম না, এরকম না দাঁড়াতে পারা, না শুতে পারা, না খেতে পারা, কোনোটাই আমি পারছিলাম না। আমার প্রচণ্ড কষ্ট হয়েছে, আমি হয়তো মরেই যেতাম আমার মনে হচ্ছে। আর আমার ভগবান আমাকে বাঁচিয়েছে, বলছি তো, আমার পাশে পিকু আর ভগবান ছিল, তাই আমি এখন ঠিক আছি। আরও সুস্থ হতে হবে আমাকে, ভালো হতে হবে, তাই জন্য খাওয়া দাওয়া, শান্তিতে থাকা, রেস্ট নেওয়া সবই করতে হবে। আর নেগেটিভ লোকেদের কাছ থেকে দূরে থাকতে হবে। কিছু নেগেটিভ লোক অবশ্যই আছে যারা আমাদের মাথাটাকে নষ্ট করে, সেখান থেকে এসব শুরু হয়। তো যাই হোক, আমি এখন ঠাকুরের কৃপায় ভালো আছি। আমি হেসে খেলে আনন্দের থেকে ভালোভাবে সুস্থ হতে চাই, ব্যাস এইটুকুই। তা এদিকে দেখতে পাচ্ছেন পেঁপে, পেঁপে আমার রোজ খাবারে থাকে। এই কাঁচা কলা, কালকে দুটো কাঁচা কলা নিয়েছি। আর এদিকে আমাদের পাশের বাড়ির মিলির আন্টিরা দুটো কাঁচা কলা আগে দিয়েছিল, সেই দুটো রান্না করা হয়নি। আসলে কদিন ধরে আমি একদমই রান্না করতে পারছিলাম না, সেই জন্যে আরও রান্না করা হয়নি। আমার একটা সপ্তাহ খুবই বাজে গেছে, মানে আমি অনেক কষ্টে আমার কাজগুলো করেছি, যা হোক করে করেছি। পিকু আমার কাজে সাহায্য করেছে, তো সব কিছু আমরা ম্যানেজ করেছি। মিলির স্কুল একদিনও বন্ধ হয়নি, পিকুর অফিসও বন্ধ হয়নি, সমস্ত কিছু আমরা করেছি। তো একা একা নিজে নিজে সব কিছু সামলেছি আমরা। আর এই যে এই জিনিসটা ইনহেলার, আমাকে কদিন এটা নিতে হয়েছিল, এক সপ্তাহ আমি নিয়েছিলাম এটা। এখন আর নিচ্ছি না, দরকার পড়ছে না। এখন মনে হচ্ছে আমি এমনি ঠিক আছে, চলে যাবে আস্তে আস্তে। মনে হচ্ছে আমার কোনো ব্রিদিংয়ের সমস্যা হচ্ছে না, একটু কম হচ্ছে।
তো আজকে সকালের জলখাবারে বানিয়েছিলাম আলু পরোটা আর দই। আর পিকুর আজকে অনেকটা কাজ আছে, 3টের আগেও কিছুতেই লাঞ্চ করতে পারবে না, তার জন্য ভারী খাবার।
আজকে সকালবেলা একটুখানি ওই সুজি হালুয়া বানিয়েছিলাম। মিলির স্কুলে আজকে সুজির টিফিন ছিল, সেই জন্য সুজি বানিয়েছিলাম। হ্যাঁ, সেটাই গোপালের জন্য অর্ধেক আর মিলির জন্য অর্ধেক তুলে দিয়েছিলাম। গোপালকে পিকু খেতে দিয়ে সকালে চলে গেছে অফিস। আমি একটুখানি এলাম, একটুখানি শিবের মাথায় জল ঢাললাম আর একটু দেখাচ্ছি আপনাদেরকে। পিকু সকালে পুজো করে গেছে। এইটা হচ্ছে আমাদের শিব ঠাকুর, সবাই বসে আছেন। পিকু সব ফুল টুল দিয়ে সবাইকে দিয়ে গেছে।
আমার মা বলেছিল মিলিকে, মিলু তোমার মামির শরীর খারাপ, তাই তুমি তোমার মামির খেয়াল রাখবে। তো সেই থেকে মিলু আমাকে ওষুধ খাইয়ে দিয়ে আমার যত্ন করছে আর আমার টুকটাক কাজে একটু সাহায্য করে দেয়। আর মিলু স্কুল থেকে আসার পরে আমরা একটুখানি খেলা করি, খেলা করার পরে লাঞ্চ করব। তা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করব। আবার নতুন ব্লগ অবশ্যই দেবো, দিতেই হবে আমাকে, আপনাদের সাথে থাকতে হবে। তো চলুন আজকের ব্লগটা এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট একটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা, বাই বাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথে থাকবেন, পাশে থাকবেন। আর সমস্ত নেগেটিভিটি আমি কাটিয়ে আবার আপনাদের সাথে ব্লগ করা আবার শুরু করব, শেয়ার করা সব শুরু করব। তো এইভাবেই চলে যেতে চাই, আপনারাও আমার পাশে থাকুন।